ঠাকুর দেখতে যাবে না স্কুলে যাবে? কোনটা?
ঠাকুর দেখতে।
তুমি ঠাকুর দেখতে যাবে না স্কুলে যাবে? I card পরেছো? খুলে দাও। তো ঠাকুর দেখতে গেলে কি I card পরে কেউ? হ্যাঁ, পড়ে যায়। তা পড়নে ওর গলায় এই এই চলো চলো চলো।
কত টাকা বেরোচ্ছে আমার।
তো চলো সবাই রেডি, মন্দাকিনী ঘরে থাকছেন আর আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। দাঁড়া, চলো চলো, এই যে ড্রাইভার স্যার চলুন। ঘুমিয়ে, হ্যাঁ মামা চলে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সবাই মিলে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো দেখলে সবাই রেডি হয়ে গেছে, আর এখানে আমি সবাই নিচে চলে গেছে আর আমি বেরোবো। আর মা এখানে বসে আছে, মাকে বললাম একটু বসো, তারপরে তুমি টিভি দেখবে। তো চলো বেরিয়ে, সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে আর আমিও এই বেরোচ্ছি। তো চলো দেখি কটা ঠাকুর দেখা যায়, একটু ওদেরকে ঘুরিয়ে নিয়ে তারপরে তাড়াতাড়ি চলে আসবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যে কটা ঠাকুর দেখবো আমরাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই ঠাকুর দেখে নিয়েছো হয়তো আমাদের আগে, তো আমরা এখনও এই সবে বেরোচ্ছি, যেহেতু ওদেরকে নিয়ে একটু বেরোচ্ছি তোমরা জানো। তো চলো আমি এই রেডি হয়েছি, মেয়ে সবাই রেডি হয়ে বাইরে, সবাই ওরা গাড়িতে উঠে গেছে আর আমরা বাইকে যাব, মেয়ে ওরা সবাই ভেতরে। কেন বোতল কি করবি? তো বাবা কই?
গাড়ি আনতে গেছে।
ও
সাবধানে রেখো যাতে গন্ধ না হয়।
তো চলো বেরিয়ে যাই।
ও বাবা উঠিস, কি মজা পেয়েছে।
কোথায় যাচ্ছ তোমরা?
ঠাকুর দেখতে।
হ্যাঁ, ঠাকুর দেখতে যাচ্ছ? কটা ঠাকুর দেখবে? দুটো ঠাকুর দেখবে? আচ্ছা চলো, টাটা টাটা।
টাটা করে দাও।
চলো আমরা তিন সারথি চলেছি। এই ফার্স্ট টাইম আমরা দিনের বেলা এত তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরিয়েছি, কোনো জীবনে বেরোয়নি, তাই না বলো?
আবার তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, আবার তাড়াতাড়ি চলেও আসবো অবশ্য। তো ওরা পিছনে আছে, আসছে, আর আমরা এই যে তিন সারথি আমরা গাড়িতে। তো চলো আমার মেয়েকে এই জামাটা তোমাদেরকে পুরোটা দেখাবো। এটা হচ্ছে পিসি, ওর পিসি দিয়েছে, মামুনিদি দিয়েছে। তো বললাম বেরোচ্ছি যেহেতু ওদের সাথে, তো জামাটা পর, কেননা এবার ও আমাদের সঙ্গে থাকবে না, তখন পরবে, ও দেখতে পাবে না। তো যাই হোক একটুখানি পরলে ওরও ভালো লাগবে। তো বেলটা পরেনি, বেলটা খুলে দিয়েছে, একটা বেল ছিল। তো চলো আমরা প্যান্ডেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো আমরা এসে গেছি ঘোষপুকুরে।
কে ঠাকুর দেখবে?
কে ঠাকুর দেখবে?
দুটো ঠাকুর দেখবে? ওই দেখো, চলো।
নামবি নামবি
নামা, হাঁটি হাঁটি নিয়েছো, হাঁটি হাঁটি নিয়েছো। চলো চলো, দেখে
হ্যাঁ, ওর হাতটা ধরে নে।
সোনামা, এদিকে এদিকে।
আমার হাত ছাড়বি না।
দারুণ করেছে সব পুরোনো দিনের মা লক্ষ্মীর ঘট, পুরোনো দিনের টেলিফোন দেখতেই পাচ্ছ, রেডিও, টর্চ, সবকিছু পুরোনো দিনের সবকিছু দিয়ে করেছে বোসপুকুরের প্যান্ডেলটা। লক্ষ্মীর ঘট।
ও পিসি নাকের গুলো পড়েছে কেন?
বাবান সোনা, নমো করে নাও, নমো করে নাও। হ্যাঁ
পথের বাঁকায় রাখি যেটাই জোটে ভাগে, ততই রঙ্গ শুধুই দেখি সফর ভালো লাগে। তিলে তিলে সবাই মিলে তিলে তিলে, তিলে তিলে সবাই মিলে তিলে তিলে, তিলে তিলে সবাই মিলে তিলে তিলে।
চলো। ঠাকুর দেখেছো সোনামা? ঠাকুর দেখেছো?
দুজনের এইখানটা দাঁড় করিয়ে একটা ছবি তুলবো।
ভেতরে এদিক দিয়ে যাওয়া যাবে না, ওদিক দিয়ে ঘুরে যাবো। চলো আসো, ভেতরে যাবো।
হবে মাথার উপর কপাল খানি পুরাই ফেটকে যাবে। তিলে তিলে সবাই মিলে তিলে তিলে, তিলে তিলে সবাই মিলে তিলে তিলে, তিলে তিলে সবাই মিলে তিলে তিলে।
পা ব্যথা করলে বলবি, বলে তুলবো। হ্যাঁ ভাই, পা ব্যথা করলে বলবো।
ওখানে আলমারি।
এখানে একটা ফটো তুলে দাও।
দাঁড়াও দে।
দে, দুই ভাই শাড়ি রেখেছি না।
কত সুন্দর সুন্দর জামা একটা বের করে নি।
খুব সুন্দর সুন্দর করেছে।
হ্যাঁ, এটা চার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, দেখে না।
এটা কে? এটা কে? পাপান সোনা? ও বাবা, চলো চলো চলো, আসো আসো। এই দিদি,
এই যে
এই ফটো তুল।
তিলে তিলে সবাই মিলে তিলে তিলে,
এই যাইবো কই?
ঢুকে গেছে।
চল
তাও যে আনবে
চলো এদিক দিয়ে, এদিক দিয়ে। পিসি কোথায়? নমো করেছে ভাই? নমো করেছে?
এই যে এই যে এই যে।
চলো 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 চলো
দরকার ছিল, কালো বানিয়ে দিয়েছে ওষুধটাকে।
চলো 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 চলো।
না, this is not fair. হ্যাঁ ভাই, ওর
এক্সিট হয়ে যাইয়ে।
চলো। তো চলো বোসপুকুর থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে।
প্যান্ডেল এই দেয়, ধরো ওটা, রিল ধরো, দৌড়াও দেখি, দৌড়াও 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 দৌড়াও।
আস্তে মাম, ভাইকে ছেড়ো না, হাত ধরো না, এদিক ওদিক এই আছে, পড়ে যাবে কিন্তু।
ও মা দাঁড়াও, আসো না, পরে দেখাবে, আসো।
এই যক্ষপুরে আমাদের যা কিছু ধন সবই ভুলো নারীর ধন, সোনা।
সে যে অনেকগুলো মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল।
আমরা যে সেই মরা ধনের সব সাধনা করি, এক প্রেতকে বশ করতে চাই, সোনার ধনের স্বর্গ তাকে মাখতে হবে পৃথিবীর ভালো হবে।
রাজাকে একটা অদ্ভুত জালের দেয়ালের আড়ালে ঢাকা রেখেছিল। সে যে মানুষ তাকে সে কথা ধরা পড়ে।
মরা ধনের ভেতরে যেমন ভয়ঙ্কর শক্তি, মানুষ থাকা রাজারও তেমনি ভয়ঙ্কর প্রতাপ। একটা কথা তোমাদের বিশ্বাস আছে, যক্ষপুরীতে তোমার।
ভয় করছে না?
ভয় করবে কেন?
দেখে
শুনতে পাচ্ছ?
বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
মাম্মাম এখানে দাঁড়াও, ভাইয়া তুমি এখানটায় দাঁড়াও।
তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব।
বাবা বাবা, এটা ধরো, এইটা ধরো, এটা ধরো শোনা মা, ও সে তাকাবে না।
ওলে বাবা, কে রে এটা পাবাচ্ছে না। এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
ওই দেখ ভাই ধরেছে,
এ পাবাচ্ছে না।
রিমি শোনা ভাই ধরেছে, এটা চালাও, এটা চালাও। ও ভয় পাচ্ছে, ও ধরবে না। কি কি হাসি, ভালো,
ভালো ভালো, ওই তো হাসি।
খুব মজা নাকি? দেখি তো,
দেখি মুখটা দেখা, মুখটা।
দেখ বাবা
ও বললেন বিহারি, তুমি আগের বছর কোথায় ছিলে? এই কি কোথায় ছিলে তুমি?
আর বলে না।
বাবা।
এই মাব্বো দিদি,
আবার
মাব্বো দিদি ছুতনু কেন? ছুতনু কি করলো?
আচ্ছা হোক, তো মারে না।
আর মারে না বাবা, তুমি চলো। এই দেখ আরেকজন।
আচ্ছা ঠিক আছে, সুতনুকে আর মারতে হবে না।
আর চড়বি, আর চড়বি?
আর চড়বি?
না না ছেড়ে দাও, চলো চলো চলো।
এই শোনা মা, ওর ভাইয়ের পয়সা উসুল করে নেবো। তুমি আর চড়বে? হয়ে গেছে, পয়সা শেষ, পয়সা শেষ। দেখি একটা ফটো তুলে দিই, একটু বসো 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 দেখি।
এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
হ্যাঁ এটা ধরে থাকো, এটা ধরে থাকো, এটা ধরো। হ্যাঁ তাকাও এদিকে।
চালাচ্ছে না কেউ, চালাচ্ছে।
তো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, কেননা আরও দুটো প্যান্ডেল আমরা দেখব, সেটাও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব, নাহলে এই ব্লগটা প্রচুর বড় হয়ে যাবে। তো এরা এখানে খুবই মজা করেছে, তোমরা দেখলে। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন টাটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে আর কমেন্টে জানিয়ে যাবে কেমন লাগলো। টাটা।